গরিবের কাজ না করলে পেটে ভাত জোটে না। হাই সবাইকে Roshan Babu চ্যানেলের প্রথম ব্লগের শুভেচ্ছা। ফাইনালি বাসায় চলে যাচ্ছি। অনেকটা টেনশন নিয়ে আমি এখানে আসছিলাম টেনশনগুলো দূর করার জন্য। আমি জানতাম না যে এখানে এসে আমার আরো টেনশন পাবে, তাই আমার নিজ গ্রামে চলে যাচ্ছি। মানুষ বলে যতই হোক সুখের, কিন্তু নিজের বাড়ির মতো হয় না, তা আজ অনুভব করতে পেরেছি। তাই দেরি না করে আমি বাসায় চলে যাচ্ছি। হয়তোবা আমার বাবা মায়ের আশা ছিল যে আমি এখান থেকে কিছুটা টাকা নিয়ে কিছু একটা করব, কিন্তু আমার মায়ের আশাগুলো, আমার বাপ মায়ের আশাগুলো বৃথা চলে গেল। এটা ভেবে একটু কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। এতটা অসহ্য হয়ে গেছে যে এখানে কাজ করতে করতে কাজগুলো মিলতেছে না আমার। তাছাড়া হচ্ছে এতটা পরিশ্রম মানুষ কিভাবে করতে পারে, এতটা পরিশ্রম করেছি, কিন্তু আমার এই আঙ্গুলের নখ নখ উঠে যাওয়ার কারণে অনেকটা কষ্টে আছি, কাজও করতে পারতেছি না, শুধু শুধু বাটের বিল বহন করতে তো পারবো না, তাই বাসায় চলে যাচ্ছি।
আমার সাথে সাথে আমার বন্ধুও নাকি আমার সঙ্গে চলে যাবে বাসায়, তাই বন্ধু রেডি হচ্ছে আর আমি অপেক্ষা করতেছি। বর্তমানে আমরা এখন আসি চট্টগ্রাম মিরসরাই জিরো পয়েন্টে শিল্পজোনে। আমাদের বাড়ি কিন্তু এখান থেকে অনেকটা দূরে, প্রায় লং জার্নি করতে হবে আমাদের সাত আট ঘন্টার মতো, তাই আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি।
মাঝে মাঝে কিছু কিছু মানুষের, কিছু কিছু বাঙালি দ্বিধাবোধ হয় যে পাহাড়িদের সাপোর্ট করার জন্য। আমি চাই দ্বিধাবোধটা না রেখে, আমিও তো মানুষ, ঠিক আছে? হতে পারে আমার ধর্ম আলাদা, আমার ভাষা আলাদা, কিন্তু আমি যখন বাংলা ভাষায় ব্লগ করতেছি হয়তো আপনারা আমার কথাগুলো বুঝবেন। তাই সব সময় আমার ব্লগগুলো দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে নোটিফাই অ্যালাউ করে রাখবেন। অনেক দূর হাঁটতে হাঁটতে আমরা রোডে চলে আসলাম, আবার গাড়িতে উঠে পড়লাম।
বাড়ি যেতে যেতে হয়তো আমাদের রাত হয়ে যেতে পারে। আমরা কিন্তু দুপুরে লাঞ্চটা করার একদমই সময় পাইনি, তাই আমরা লাঞ্চের বদলে গাড়িতে বসে নাস্তা করতেছি। ফাইনালি শিল্পজোন থেকে চট্টগ্রাম মিরসরাই উপজেলার বত্তাকিয়াতে চলে আসলাম। এখান থেকে আমরা চলে যাব বারোইহাটে। প্রচণ্ড রোদে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, যদিও বা একটু রোদটা বেশি, কিন্তু কিছু করার নাই। গরিবের কিন্তু অনেক কষ্ট সহ্য করে জীবনকে মানিয়ে নিতে হয়, কেননা জীবন সংগ্রামে চলেছি যখন, মানিয়ে তো নিতে হবে, তাই না?
অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়ি আসা মাত্র আমরা গাড়িতে উঠে রওনা দিলাম বাড়িহাটের উদ্দেশ্যে। বন্ধু বলতেছিল শীতকাল নাকি চলে এসেছে, বিয়ে করা লাগবে, তাই পাত্রী হিসেবে বউ খুঁজতেছে ফেসবুকের অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়। আমি বলতেছিলাম যে টাকা পয়সা নাই কীভাবে বিয়ে করবে। ও বলতেছিল দূর বেটা, বিয়ে করতে গিয়ে টাকা পয়সা লাগেনি। তাই আমি কি করলাম, বন্ধুকে গলায় টিপে ধরলাম আর কি। মাঝে মাঝে একটু শয়তানি করে, আবার কিছু মাইন্ড করি আর না। ওকে, এখন আমরা বাড়িহাটে চলে আসলাম। বাড়িহাট থেকে মাটিরাঙ্গায় যাওয়ার জন্য আমরা সিএনজি ড্রাইভার সাথে কথা বলে কনফার্ম করলাম যে যাব। এবার আমরা খাগড়াছড়ি মাটিরাঙ্গা উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়ি থেকে গাড়ি করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। শুধু সকালে নাস্তা দিয়ে আমাদের সারাটা দিন জার্নি করতে হবে। আসলে অনেকটা মন খারাপ, বাড়ি যাচ্ছি, টাকা পয়সা নাই কি। হঠাৎ করে ছোটবেলার সেই দিনগুলো মনে পড়ে গেল। না ছিল টেনশন, না ছিল কষ্ট, কত না হাসি খুশিতে খেলে দুলে কাটিয়েছিলাম সেই শৈশবের দিনগুলো। আবারও ফিরে যেতে চাই ছোটবেলার সেই দিনগুলোতে, কিন্তু পারি না। আসলে আমরা ছেলেরা ঠিক তখনই বুঝতে পারি যে আসলে জীবনটা কতটা কষ্টের। বাবা মার কষ্টগুলো আমরা ঠিক তখনই বুঝতে পারি যখন ঘরের অভাব অনটন দেখে আমরা দূরে কোথাও কাজ করতে যাই, যখন আমরা নিজেদের মধ্যে কষ্ট পাই কাজ করার সময়, ঠিক তখনই বুঝতে পারি। আমিও একটা সময় বুঝতাম না যে আমার বাবা মা কতটা কষ্ট করে আমার জন্য। আমি যখন প্রথম প্রথম কাজ করতে যাই ঠিক তখনই বুঝতে পারে যে আসলে জীবন সংগ্রামটা আসলে এতটাই কঠিন যে কিন্তু কষ্ট করে মানিয়ে নিতে হয়। আমার বাবা মারা আমার জন্য কষ্ট করে, অথচ হাসি মুখে থাকে আমার সাথে সবসময়, আমাকে হাসি মুখটা বেশি দেখায়, কষ্টের কথা কখনো বলতো না। আজ বুঝতে পারতেছি কেন এতটা কষ্ট করে। আসলে আমার বাবা মা আমাকে অত্যন্ত ভালোবাসে, যদিও বা আজকে আমি টাকা পয়সা কিছু নিয়ে যেতে পারতেছি না, কিন্তু আমাকে দেখলে হয়তো বা একটু হাসবে, তাই না? একটা বাবা মা নিজের সন্তানের উপর কোনোদিন রাগ করতে পারে না। যদিও আজকে আমি কিছু নিয়ে যেতে পারতেছি না, কিন্তু আমাকে দেখলে আমার বাবা মা অত্যন্ত খুশি হবে, কারণ অনেক দিন পর আমি বাড়ি যাচ্ছি। যদিও কিছু নিয়ে যেতে পারতেছি না, তবুও আমাকে রাগ করবে না, কারণ আমি একমাত্র আমার বাবা মায়ের আদরের সন্তান। অনেকেই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য ঘুরতে যায়, আর অনেকে টাকা পয়সার অভাবে পাহাড়ের সৌন্দর্যটা কীরকম, পাহাড়ের মানুষের জীবনধারা কীরকম তা দেখতে পায় না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার ইউটিউব চ্যানেলটি, আমার Roshan Babu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমি আপনাদেরকে দেখাতে পারি পাহাড়ের জীবনধারা, পাহাড়ের সৌন্দর্য।
কথা বলতে বলতে আমি খাগড়াছড়িতে চলে আসলাম। আমি এই পর্যন্ত আমার ব্লগটা শেষ করব। তাই আমি লাস্টবারের মতো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার Roshan Babu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পারলে ভিডিওতে কমেন্ট করে যান আমার প্রথম ব্লগটা কীরকম হয়েছে, আর পরবর্তীতে কীরকম ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন ভিডিওটা, আর মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটা নতুন ব্লগে।